বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের উপর হামলা চালিয়েছে দুর্বৃত্তরা। এতে ছাত্রী সহ আহত হয়েছেন অন্তত ৮ জন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সার্জিস এবং হাসনাতকে কিন্তু একেবারে গণধোলাই দেওয়া হচ্ছে।
সমন্বয়কারীরা আসলে বিপাকে পড়বে, তাদের গাড়ি বহর একাধিকবার অ্যাটাক হয়েছে।
এই সার্জিস আলম, এই হাসনাত আবদুল্লাহ কোনো এক সময় সাদ্দামের পিছনে থেকে তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে স্লোগান
এবং কেন্দ্রীয় সমন্বয়ককে অবরুদ্ধ করে ব্যাপক মারধর করা হয়েছে।
আসসালাম।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ একটা সংবাদ আপনারা দেখতে চলেছেন। টাইটেল, থাম্বনেল এবং শিরোনাম দেখে বুঝতেই পেরেছেন ভিডিওটি কত গুরুত্বপূর্ণ। দর্শক, খুবই চাঞ্চল্যকর কিছু ঘটনা দেশে ঘটতেছে, অবশ্যই এ বিষয়ে আপনাদের খেয়াল রাখা উচিত। যেহেতু ভিডিওটি ক্লিক করেছেন সেহেতু আপনাকে ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনার কাছে আবদার রাখবো, অবশ্যই এ বিষয়ে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। তো দর্শক, চলুন এ বিষয়ে আমরা বিস্তারিত তথ্যগুলো জেনে নিই।
হাত থেকে bangladesh এর জনগণকে মুক্ত দেওয়ার জন্য তাদের যদি মনের ভিতরে ভালো কিছু থাকতো, তারা এগুলো করার পরে ভালো কিছু গঠন করে তারা তাদের মধ্যে সরে যেত, তাদের সম্মান নিয়ে তারা ভালো থাকতো। কিন্তু তাদের ভিতরে ছিল কুমতলব, তাদের উদ্দেশ্য ছিল অসৎ, যার কারণে তারা আন্দোলনের শুরু থেকে নিয়ে এখন পর্যন্ত তারা যে উদ্দেশ্যটা, সেই উদ্দেশ্য পুরো করার জন্য তারা নামছিল। আমি এখন যা দেখি, কারণ এই সার্জিস আলম, এই হাসনাত আবদুল্লাহ কোনো এক সময় সাদ্দামের পিছনে থেকে তারা জয় বাংলা জয় বঙ্গবন্ধু বলে স্লোগান দিছে। যারা আওয়ামী লীগের হয়ে কাজ করছে, যারা ছাত্র লীগের হয়ে কাজ করছে, তাদের মাথার ভিতরে কখনো দেশপ্রেম থাকতে পারে না, তারা কখনো দেশকে ভালোবাসে না। তাদের উদ্দেশ্য ছিল আমরা যদি এই আন্দোলন সফল করতে পারি আর এই আন্দোলনের পরে যদি আমরা একটা পথ পাই, তাহলে আমরা এমন কিছু করে নেব যাতে সারা জীবন আমাদের আরাম আয়েসে বিলাসিতায় কাটাতে পারি। কারণ দেশকে চুষে নিয়ে গেছে। এর আগে আপনার ওই মঈন ফখরুদ্দিনের সময় ঠিক এই জিনিসগুলো হয়েছে, দেশ থেকে ঘটিবাটি নিয়ে তারা চলে গেছে। মঈন ছিল এই মাস্টার মাইন্ড। আর এখন দেখতেছি যে এখন যে bangladesh এর যে বর্তমানে ক্ষতির কারণগুলো হচ্ছে, যেমন গার্মেন্টস সেক্টর ধ্বংস করে দিছে, তারপরে আপনার ওই আনসার বাহিনীকে ধ্বংস করে দিছে, এভাবে করে প্রতিটা সেক্টর একে একে স্টেপ বাই স্টেপ ধ্বংস করতেছে। এদের পিছনে সমন্বয়করা আছে। সমন্বয়কারী যদি নাই থাকতো তো কোটি কোটি টাকা তারা কিভাবে কামায়? এক একজনে মোবাইল করতে ব্যবহার করতেছে 3-4 লাখ টাকা দামের, কোটি টাকা দামের গাড়ি ব্যবহার করতেছে। এই গাড়ির টাকাগুলো কোত্থেকে আসতেছে? আমি বলতে চাই আমাদের টাকা দিয়ে তারা করতেছে। তাহলে তাদের যদি বিলাসিতা জীবন দেওয়াটাই ছাত্রদের উদ্দেশ্য থাকতো, তাহলে আপনারা বলতেন যে হ্যাঁ তাদেরকে বিলাসিতা করার জন্য আমরা রাস্তায় নামছি। আবু সাইদ মারা গেছে তাদের বিলাসিতা দেওয়ার জন্য না, মুগ্ধ মারা গেছে তাদের বিলাসিতা দেওয়ার জন্য না। যে দেশ গঠনের জন্য তারা শহীদ হয়েছে সেই দেশ এখনো হয় নাই। আমি সবার কাছে অনুরোধ করবো, এখনো সময় আছে, এখনো সময় আছে। কেননা কিছু জিনিস ইলিয়াস ভাই, আমি ইলিয়াস ভাইয়ের কাছে একটা বার্তা দিতে চাই, যদি আমার কথাটা ইলিয়াস ভাই পর্যন্ত যায়, ইলিয়াস ভাই একটা বার শুধু আপনি দেশে আসেন কিংবা ওইখান থেকে ভালো একজন লোক বাছাই করেন যে আপনার প্রতিটা ইনফরমেশন, যারা যারা এই bangladesh এর ভিতরে রয়ের হয়ে কাজ করতেছে, যারা যারা এই দেশের ভিতরে ভারতের দালাল হয়ে কাজ করতেছে, আমি ওয়াদা করতেছি আমি তাদের বিরুদ্ধে মামলা করতে হয় মামলা করবো, কেস করতে হয় কেস করবো, আমি একা তাদের বিরুদ্ধে লড়বো। যদি আপনি আমাকে সাপোর্ট দেন, যদি আমার কথাটা আপনার কান পর্যন্ত যায় ইলিয়াস ভাই, আমি আপনার কাছে রিকোয়েস্ট করতেছি, দয়া করে আমার একটাবার বলেন যে হ্যাঁ আপনি আমার পাশে আছেন, আপনি আমার সাথে আছেন, আমি কোথায় মামলা করতে হবে, কোথায় কি করতে হবে, তাদের বিরুদ্ধে আমি একা লড়বো, মার খেতে হলে মার খাবো, যদি দেশের জন্য মরতে হবে সেটাও রাজি আছি, শুধু একটাবার আমার সাপোর্ট দিন, আমি একা প্রয়োজন তাদের ভিতরে, কারণ bangladesh এর ভিতরে এবং হলো কি ভারতের দালালদের এখানে রাজত্ব করার জন্য আমরা কষ্ট করি নাই। ঠিক আছে, এতগুলো লোক শহীদ হয়েছে, এতগুলো লোক আহত হয়েছে এই দুর্নীতির জন্য, এই দুর্নীতির জন্য তো এগুলো সবাই আমরা রাস্তার ভিতরে এত কষ্ট করে আসিনি, এতগুলো লোক শহীদ হয়নি, ওই কষ্টগুলো করছিলাম দেশটা ভালো রাখার জন্য, ভালো থাকার জন্য। আজকে টাকার বিনিময়ে আসিফ নজরুল তার চাচা শ্বশুরকে পার করে দেয়, টাকা দিয়ে আপনার ওবায়দুল কাদেরকে পার করে দেয়। এখনো bangladesh এর ভিতরেই সেফ জায়গায় আছে ডিবি হারুন। যে ডিবি হারুন bangladesh এর মানুষকে আয়না ঘরে পাঠাইছে, যে ডিবি হারুনের পরিকল্পনায় অনেক গুম খুন হয়েছে, সে ডিবি হারুন এখনো উত্তরার ভিতরে সেফ ভাবে আছে কেন? আর সে ডিবি হারুনদের নাকি শুনলাম যে স্বয়ং প্রোটেক্ট করতেছে সরকারি কর্মকর্তারা টাকার বিনিময়ে। তাহলে ডিবি হারুন যদি টাকার বিনিময়ে সেফ থাকে, এরকম অনেক আওয়ামী লীগের নেতাকর্মী আছে যারা টাকার বিনিময়ে এখনো দেশের ভিতরে সেফ হয়ে আছে। আমরা যদি এখনো চুপ হয়ে থাকি, আগামীতে আপনাদের আমাদের মৃত্যু নিশ্চিত। এটা সবসময় মনে রাখবেন। যদি এখনো কেউ এর প্রতিবাদ না করেন, আমাদের অতীতে যেমন মরছে তার চেয়ে ভয়াবহ মৃত্যু আমাদের সামনে অপেক্ষা করতেছে। একটু অপেক্ষা করেন, 100% আমি বলে দিচ্ছি। এই কথাগুলো বলতেছি শুধু আপনাদের আমাদের ভালো থাকার জন্য।
সমন্বয়কারীরা আসলে বিপাকে পড়বে, ডক্টর ইউনূস that means বিপাকে পড়বে, এতে কোনো সন্দেহ নেই। ডক্টর ইউনূসের বড় শক্তি হচ্ছে এই ছাত্ররা, জামাত এবং তাদের দোসররা, এবং অপরদিকে ছাত্রদের বড় শক্তি হচ্ছে ডক্টর ইউনূস। কারণ ডক্টর ইউনূসের প্রতি মানুষের এখনো আসলে একটি সহমর্মিতা আছে, ওনার প্রতি এখনো রেসপেক্ট আছে, এবং ডক্টর ইউনূসের বড় শক্তি হচ্ছে পশ্চিমা দেশগুলো। তাই ডক্টর ইউনূসের পজিশনটা একটা স্টেবল। তো যে ভয়ঙ্কর সিচুয়েশনের ভিতর দিয়ে আমরা হাঁটছি, সেটা হচ্ছে ডক্টর ইউনূসের পতন হলে দেশের পরবর্তী মূল দায়িত্বে কে আসবেন সেটা কিন্তু এখনো নির্ধারিত হয়নি। সুতরাং সেটা একটি ভয়ঙ্কর পরিস্থিতির ভিতরে যাচ্ছি। কারণ ডক্টর ইউনূসের মৃত্যু হলে, ওনার বয়স 85, উনি ওনাকে এটা নিয়ে যেতে হয়, তখন দেশের কি হবে? কন্টিনজেন্সি কোনো প্ল্যান নেই আমাদের। অপরদিকে এই সময় পরিক্রমায় আমরা অনলাইন অ্যাক্টিভিস্টদের ভিতরেও দেখেছি যে তাদের ভিতরে একটি সময় আস্তে আস্তে ডক্টর ইউনূসের বিরুদ্ধে যারা যেতে শুরু করেছে, তারাই আসলে একসময় শেখ হাসিনার পতন চেয়েছে, এই সমন্বয়কারীদের সমর্থন করেছে, এবং পরবর্তীতে তারা এখন যেমন আসিফ নজরুলের বিরুদ্ধে অনেকে গেছে, অথচ আসিফ নজরুলের প্রথম থেকে আমি আপনারা জানেন আসিফ নজরুলের সপক্ষে আমি কোনোদিন ছিলাম না। তাই আসিফ নজরুলের ব্যাপারে তারা এখন দেখছি তারাও আসলে উঠে পড়ে লেগেছে। কিন্তু এটার কারণটা কি? কারণ হচ্ছে, মূল কারণ হচ্ছে যে তারা দেখতে পাচ্ছে যে জামাত দুর্বল হতে বাধ্য সামনে। 31শে ডিসেম্বর তারা যে ঘোষণাপত্র দেওয়ার কথা ছিল, সেই ঘোষণাপত্রের মূল উদ্দেশ্যই ছিল যে তারা আমাদের সংবিধান ছুড়ে ফেলে দিতে চায়। সংবিধান ছুড়ে ফেলে দিয়ে কোন রকম মুভমেন্ট করা সেগুলো রাষ্ট্রদ্রোহিতার সামিল, এবং সেখানে আসলে কোন অবস্থাতেই আমাদের bangladesh এর মূল রাজনৈতিক দলগুলো সমর্থন দেবে না। জাতীয় পার্টিকে তারা হুমকি ধামকি থ্রেট দিয়ে তারা অনেকটা কোণঠাসা করার চেষ্টা করেছে, তাদের অফিস আক্রমণ করেছে, এবং সেই সময় বিএনপি এটাকে ধিক্কার জানিয়েছিল। বিএনপি তো প্রশ্নই ওঠে না মুক্তিযোদ্ধা দল হিসেবে, এই চারটি মূলনীতির বিরুদ্ধে যাবে, সেটা বিএনপি সমর্থন তারা পাচ্ছে না। মনে রাখতে হবে যে শেখ হাসিনার পতনের সময় বিএনপি কিন্তু একটি বড় ভূমিকা পালন করেছিল। তাই বিএনপি কিন্তু সরাসরি কোনো অবস্থাতেই এই ৭২ সংবিধানের বিরুদ্ধে যাবে না, যেটা কিন্তু সমন্বয়কারীরা ৩১শে ডিসেম্বরে প্ল্যান করেছিল। তাহলে বিএনপি সমর্থন নেই, জামাত সরাসরি ৭২ সংবিধানের বিরুদ্ধে যাবে না, কারণ তাই জামাতও তাদের পাশে স্পষ্ট নেই। কিন্তু জামাত কিন্তু তাদেরকেই তাদের শক্তি মনে করতো এবং জামাতকেও তারা তাদের ডিফেন্স হিসেবে কাজে লাগিয়েছিল। হাসনাত আব্দুল্লাহ যখন হাসপাতালে নাটক করলো তখনও জামাতের শফিকুর রহমান সেখানে গেছেন এবং বিভিন্ন রকমের ইসলামিক গোষ্ঠীগুলো তারাও হাসনাত আব্দুল্লাহর সাথে দেখা করেছে গিয়ে। এগুলোতে প্রকাশ পায় আসলে তাদের কে কার শক্তি। আর আওয়ামী লীগ তো প্রশ্নই ওঠে না ৭২ সংবিধানের বিরুদ্ধে যাওয়া। তাই ধীরে ধীরে এই সমন্বয়কারীরা এখন চরম আইসোলেটেড হয়ে গেছে। এই চরম আইসোলেটেড হচ্ছে ডেঞ্জারাস সিচুয়েশন, কারণ এখন তাদের বিরুদ্ধে সক্রিয়ভাবে বা ওপেনলি যদি কেউ আক্রমণ বলুন, প্রতিঘাত বলুন চালায়, তাদের সপক্ষে কেউ আসবে না, কারণ এই ছাত্ররা, সমন্বয়কারীরা তাদের যে মরাল অ্যাপিল তা তারা হারিয়ে ফেলেছে। এই ৭২ সংবিধানটি ছিল the last nail in the coffin. এখন এখান থেকে রিভার্স করা কোনো মতেই সম্ভব না। সামনে আমরা যেটা দেখতে পাবো, আমি নিশ্চিত যে সমন্বয়কারীরা আরো কোণঠাসা হবে, তারা কোন রকম প্রোগ্রাম করতে পারবে না এবং তাদের যে হুমকি ধামকি, তারা তো হুমকি ধামকির উপর দিয়ে চলে আসছে। একেবারে অগাস্টের প্রথম থেকেই বিভিন্ন মিডিয়াতে গিয়ে থ্রেট দেওয়া, ১৫ মিনিটে ফেলে দেবে, শেখ হাসিনাকে তারা ফেলে দিয়েছে, বিভিন্ন হাসপাতালে যাওয়া, বিভিন্ন সরকারি অফিসে ঢুকে পড়া, সচিবালয়ে ঢুকে পড়া, সব বিষয়ে তারা শুধু থ্রেট, হুমকি, আলটিমেটাম, এই কালচার তারা শুরু করেছে এবং সেই কালচার ছড়িয়ে গেছে। এর মধ্যে সবচেয়ে বড় বিপাকে পড়ে গেছেন আসলে ডক্টর ইউনূস। এবং ডক্টর ইউনূস বুঝে ফেলেছেন আশা করি যে সমন্বয়কারীর উপর নির্ভর করে যে উনি যে শক্তির কথা ভাবতেন যে ওনাকে সমন্বয়কারীরা বসিয়েছে, সেটা যে ভুল বক্তব্য এবং সেখান থেকে যে তাকে আস্তে আস্তে সরে আসতে হবে এবং আলটিমেটলি একটা ন্যাশনাল গভর্নমেন্টে যেতে হবে এবং যদি সংবিধান বাতিল নয়, সাসপেন্ডও যদি করা হয়, সাসপেন্ড করতে হবে, সেটা কোনো উপায় নেই, সংবিধানকে সাসপেন্ড করে ডিরেকশন দিতে হয় তাহলে একটা ন্যাশনাল গভর্নমেন্ট লাগবে এবং বর্তমানে যে ডক্টর ইউনূসের অধীনে যে সকল উপদেষ্টা আছে এদের ব্যাপক পরিবর্তন আনতে হবে, বিভিন্ন দল থেকে রিপ্রেজেন্টেটিভ নিয়ে একটি ন্যাশনাল গভর্নমেন্ট করা ছাড়া আর কোনো উপায় নেই এবং সমন্বয়কারীদের থেকে আস্তে আস্তে সরে আসতে হবে। আমরা আর্মিরও অ্যাকশন দেখতে পাবো সমন্বয়কারীদের বিরুদ্ধে স্লোলি, এবং সেই ক্ষেত্রে সমন্বয়কারী আর কিছুই করতে পারবে না, কারণ তারা জনগণকে ডাকলে আর জনগণকে তাদের পাশে পাবে না, রাজনৈতিক দলগুলো তাদের পাশে তারা পাবে না, জাতীয় পার্টিকে পাবে না, বিএনপিকে পাবে না, আওয়ামী লীগকে পাবে না, এমনকি জামাত ইসলামী ওপেনলি তাদের পক্ষে এখন আসবে না। সেক্ষেত্রে যা ঘটার কথা ছিল তাই ঘটছে। আমি আপনাদের বলেছি একটা সময় আসবে যখন সমন্বয়কারীরা পালানোরও জায়গা পাবে না, এবং এখন তারা শুধু কমপ্লেন করছে তাদের গাড়ি বহর একাধিকবার অ্যাটাক হয়েছে, অ্যাক্সিডেন্টের সম্মুখীন হয়েছে, এগুলি কি রহস্য বহন করে, তাদের অনলাইনে বিভিন্ন অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে বা ডিসেবল হয়ে গেছে। দেখেন, তাই তো আলটিমেটাম দিত, এই হ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা, এটা করেঙ্গা সেটা করেঙ্গা। তাহলে তাই যদি হয় তাহলে এটা তো ইনফ্যাক্ট ডিফ্যাক্টো যুদ্ধ ঘোষণা। এবং তারা যদি এটা করে থাকে তাহলে আওয়ামী লীগের মতো বৃহৎ রাজনৈতিক দল এবং বিএনপি, তারা যখন তাদের বিরুদ্ধে এখন চলে গেছে, তাদের অ্যাকাউন্ট হ্যাক করা, তাদের সঙ্গে পাংখা নেওয়া বিভিন্নভাবে, তাদেরকে বিভিন্ন জায়গায় মারামারির সম্মুখীন হতে দেখা, এগুলি বোধহয় এখন খুব স্বাভাবিক হয়ে যাবে। এবং সমন্বয়কারীদের সেই সময়টি খুব সামনে ঘনিয়ে এসছে, যা আমি আপনাদেরকে অগাস্ট মাসের প্রথম সপ্তাহে বলেছিলাম, তারা পালানোর জায়গা পাবে না। এবং ডক্টর ইউনূস ধীরে ধীরে তাদের কাছে চলে আসবেন। এবং সেনাবাহিনী প্রধান উনি খালেদা জিয়ার সাথে উনি সস্ত্রীক দেখা করা মানে বোঝা যাচ্ছে যে সেনাবাহিনী প্রধান বিএনপিকে নিশ্চিতভাবে পরবর্তী গভর্নমেন্ট হিসেবে দেখছে এবং সমন্বয়কারীদের পরিণতি অত্যন্ত খারাপ হবে। এবং তাদের মূল যে ড্রাইভিং ফোর্স সেটা হচ্ছে অনলাইন, এবং অনলাইন অফ করে দিলে তাদের অবস্থা এত খারাপ হয়ে যাবে যে তারা কোঅর্ডিনেট করতে পারবে না কোনো কিছু। কারণ অন্যান্য রাজনৈতিক দলের মতো তাদের সারা bangladesh ব্যাপী তাদের নেটওয়ার্ক স্ট্রং হতে বা রাজনৈতিক দলগুলো স্ট্রং হতে।
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, যেই প্রতিবেদনগুলো দেখলেন এগুলোর সাথে আপনি সহমত কিনা, খুবই গুরুত্বপূর্ণ বক্তব্য এবং ভিডিওগুলো দেখছিলেন, অবশ্যই বিষয়ে আপনাদের মতামতটা চাই। আর হ্যাঁ, আমাদের এই চ্যানেলটি সম্পূর্ণ নতুন, অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটা অবশ্যই বাজিয়ে রাখবেন আর সংবাদটি শেয়ার করে দেবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।